তোমাদের যখন ভিডিওটা শেয়ার করেছি অনেকটা স্বাভাবিক হওয়ার পর শেয়ার করেছি। ঘরে পুরো ধোঁয়ায় ভর্তি ছিল। কর্তামশাই তো রাগারাগি করবে, এই নিয়ে অনেকবারই হয়েছে, এটা প্রথম না। দেখো কি সর্বনাশ হয়ে গেছে। ভিডিও করার মতন আমার ভাষাও নেই, মানে আমি যে কী কী বলবো, কী তোমাদেরকে করবো, আমি কিছুই বুঝতে পারছি না, কিছুই মুখে আসছে না। আর সেই সময়টা তো আর তোমাদের আমি বলে বোঝাতে পারছি না। ভিডিওটা আমি এডিট করছি, এখনও আমার নাকে সেই গন্ধটা আসছে ভেসে, বুঝেছো? কালকে সারাটা দিন যা গেছে না, সে বলে বোঝাতে পারবো না আমি। সেই ধোঁয়া কতক্ষণ কত দূর পর্যন্ত, ঘর পুরো ধোঁয়ায় ভরে গেছিলো। এইটা দেখতে পেয়েছি কতক্ষণ পর জানো?
এই যে একটু এদিকে শোনো না,
প্রায় 1-1.5 ঘন্টা পর পুরো পুরো।
কি হয়েছে? ও তো পুরো ধরে গেছে, জল দাও।
ধরো ওইখানে আগুন আছে, তাতে দিয়ে দাও।
ভেবেছিলাম কর্তামশাইকে ডাকবো না, কিন্তু দেখছি আমি সামলাতে পারছি না, ধোঁয়া বাড়ছে।
ধরো ধরো, সরো,
তারপর কর্তামশাইকে ডাকলাম,
এখানটা ঢালো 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 ঢালো, অল্প
ভালো পুরো।
এসে কর্তামশাই এসে গপ গপ করে জল দিল।
অল্প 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 দাও।
অল্প জলও হলো না, পরে আরও জল দিল।
না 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 আর না
দাঁড়াও দাঁড়াও,
এডিট করতে পারলাম না, আমার শরীর মন কিছুই ভালো নেই।
আর না, ছাড়ো ছাড়ো ছাড়ো।
দেখো তো বিছানার মধ্যে জল ঢেলে দিল বোতলে করে, তাতেও হলো না, পরে আবার দিল।
কত দূর গেছে তার নেই ঠিক। সরো ওখান থেকে, ওঠো,
দেখতে থাকো।
আগে ইয়ে করে এগুলো তোলো, ওগুলো তোলো,
সরো এখান থেকে। ভিতরে এখনো আছে, সরো। তুলোর আগুন না,
গপ গপ করো না, তারপরটা ইয়ে করো, শুকাবা কি করে?
শুকানোর থেকে তো আগে তো ইচ্ছা তো বাঁচবা, তারপরে তো শুকানোর চিন্তা।
খাও তুমি, খাও খাও তো, আমার ভালো লাগছে না। গন্ধটা
টুবু টুবু থাকে, এদিক দিয়ে পড়ে ওদিক দিয়ে পড়ে, রাত বুড়ানোর ঠেলা কি?
আরে জিনিসটা তো ধরাতে হবে, জিনিসটা তো ধরাতে হবে।
একটুখানি দিয়ে ধরানো যায় না?
কি অবস্থা,
এটা প্রথম নাকি এইটা?
চাদর কি অবস্থা হলো। অনেকক্ষণ ধরে গন্ধ পাচ্ছি, অনেকক্ষণ ধরে গন্ধ পাচ্ছি গো, তো সর্বনাশ হয়ে গেল। বিশাল বিপদ ঘটতো, বিশাল বিপদ, পুরো গর্ত হয়ে গেছে। তারপরে তো কত মাস এসে গপ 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 করে জল ঢেলে দিল। ভালো লাগে না আর। দেখো সর্বনাশ মানে আমি না গন্ধ পাচ্ছি, গন্ধ পাচ্ছি। ওখান থেকে আমি তুলছিও, আমি যেই নাড়া দিলাম না ওটা আরও বাড়লো ইয়েটা, আগুনটা। তারপর দেখি ইয়ে ওর বাবা থেকে বোতল দিয়ে জল গপ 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 করে ঢাললো। তুলোর ইয়ে না পুরো এফোর ওপর আছে, নিচের গদিটা লাগছে নাকি দেখতে হবে।
আমাকে বাইরে দিয়ে তালা দিয়ে যাবা, আমাকে বাইরে দিয়ে তালা দিয়ে যাবা।
সে মরণ থাকলে মরবো আর কি, মরণ থাকলে কি আর তুমি আটকাতে পারবা? পুরো ঘরে ধোয়া ভর্তি, তো সর্বনাশ হয়ে গেছে। এইখানে এত জল দিয়েছে, দেখো দেখো, দেখেছো এত জল দিয়েছে। তুমি এদিকটা কি করেছো? এদিকটা আমি এখন কি করবো? এটা কি আমার ক্ষমতা আছে? তুমি তো করে ইয়ে কাপড় নিয়ে আসো। হায় রে, তুমি তো করে তো তুমি এই সমস্ত আকাম তো তুমি করে খালাস, তারপরে তো
কোনো লজ্জা আছে?
লজ্জা আছে, তারপরে এটা কে করবে?
তা তুমি ওটা করতে গেছো কেন?
সে তো তুমি বলবেই। শখে করতে গেছি, শখে করতে গেছি। দেখো তো জল দিয়েছে,
ওটা নিভলো কিভাবে?
কিন্তু নিচের গদিটা তো পুরো ইয়ে হলো, এটা তো পুরো
ভেজার চিন্তা করছে।
ছাদের ইতে না এগুলো তোলা যায়
তুমি তো দিয়েছিলে তো একটুখানি, তুলো কি জানো না কতটা ফটাফট ফেলে যায়?
শুক্রবার পুজোতে ধুনো দিয়েছিলাম, বুঝেছ? সেই ধুনোর থেকে হয়তো কিছু পড়ে বা ফুলকি টুলকি পড়ে এই দুর্ঘটনাটা ঘটলো। তোষকের তুলো তো পুড়েছেই, প্লাস এই ম্যাট্রেসের ওই দিকের পুরো ইয়েটাই স্পঞ্জ না কি থাকে পুরো পুড়ে গেছে।
না। না, এবার ঠাকুরের সামনেই, ঠাকুরের সামনেই যাবো, যা হয় হয়।
বিশাল বড় বিপদ ঘটতো, পুরো ধোয়াতে ঘর ভরে গেছিলো।
অনেক বড় বিপদ ঘটলো গো।
1-1.5 ঘন্টা পর দেখেছি, বুঝেছো, কোথার থেকে গন্ধ আসছে, কোথার থেকে গন্ধ আসছে। তারপর উঁকি দিয়ে দেখি ধোয়া।
ধরেছে কি না কি জানি, এটা জল তো দেওয়া আছে।
আমার বুক কাঁপছে, সারা শরীর কাঁপছে, শরীরের মধ্যে অস্থির করছে যে কী হচ্ছিল না তোমাদের বলে বোঝাতে পারবো না।
এটা রোদ্দুরে দেওয়া কি চারটিখানি কথা?